আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। রুট মার্শাল আর্টস একাডেমির পক্ষ থেকে অল ইন্ডিয়া সুতোকান ক্যারাটে দো স্কুলের উদ্যোগে বর্ধমান রাজ কলেজ স্কুল মাঠে একটি স্পেশাল ট্রেনিংয়ের আয়োজন করা হয়। মূল ট্রেনিংটি করাতে কলকাতা থেকে বর্ধমানে আসেন style chief all India সুতোকান ক্যারাটে দো স্কুলের প্রধান মনোরঞ্জন বিশ্বাস।
এখানে বর্ধমানে one day special training camp চলছে।
এখানে কতজন ছাত্রছাত্রী আজকে উপস্থিত আছে?
এখানে অ্যাপ্রক্স টু ফিফটি স্টুডেন্ট আছে।
টু ফিফটি।
হ্যাঁ,
আজকে কি করা হচ্ছে এখানে?
এখানে আজকে মেনলি কিহন, মানে আমাদের যেটা বেসিক বলা হয় ক্যারাটে, কিহন বলা হয়, কিহনের উপর ট্রেনিংটি বেসিকের উপর, মানে গ্রামারটা ঠিকঠাক হলে ক্যারাটে অনেক ভালো হয়।
আচ্ছা, এই যে আহ, শেখাচ্ছেন, এটা শেখানো শেষে কি আজকে কোনো সার্টিফিকেটের ব্যাপার?
হ্যাঁ, সার্টিফিকেট দেওয়া হবে।
এখানে কোন কোন জায়গা থেকে স্টুডেন্টরা এসছে?
এখানে টোটালি বর্ধমানে সব স্টুডেন্ট আছে।
রবিবার প্রায় আনুমানিক আড়াইশো থেকে তিনশো ছাত্রছাত্রী এই স্পেশাল ক্যারাটে ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন।
এখন সোজা, কিন্তু ক্যারাটেতে বলছে এটা করো উল্টো। কেন বলছে? কারণ যদিও ব্লক করে, যদি এরকম থাকে এরকম, এই দেখ ভালো করে, এটা ব্লক, আর এখানে টুইস্ট নেই, টুইস্ট নেই।
ট্রেনিং শেষে সার্টিফিকেটেরও ব্যবস্থা আছে বলে জানালেন উদ্যোক্তা প্রেসিডেন্ট শেখ মুন্না।
করা হলো।
আজকে একটা আমাদের এবছরে কুমিতে অ্যান্ড কিওনের একটা ক্যাম্প করা হলো, যেখানে আমাদের অল ইন্ডিয়া চিফ মনোরঞ্জন বিশ্বাসকে এখানে নিয়ে আসা হয়েছে, যাতে বাচ্চাদের একটু আপডেট করা হয়, সেই জন্য একটু ক্যারাটে এখানে ট্রেনিং করা হলো।
কতজন আজকে বাচ্চা অংশগ্রহণ করেছে?
মোটামুটি দুশো থেকে দুশো পঁচিশ জনের মতন এখানে বাচ্চা এখানে ক্যারাটে করতে এসেছে।
কি কি শেখানো হচ্ছে এখানে?
অনলি মেগিরি, ইয়োকোগিরি, কিক, পাঞ্চ, ব্লক এসবই করানো হয়। আমাদের আজকে আছে প্রধান অতিথি ছিল আমাদের ওয়ার্ড কাউন্সিলর আর স্কুলের রাজ স্কুলের হেডমাস্টার মশাই আর প্রাক্তন ফুটবলার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।